হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখুন বন্ধুরা, আমি একটা গাঁটি সবজি করব। নিয়ে নিয়েছি পটল, মিষ্টি কুমড়ো, আলু, আর দেখুন এখানে ডাঁটা নিয়েছি। কত সুন্দর ডাঁটাগুলো, একদম কচি কচি। সবগুলো আমি কেটে নেব, একটা সবজি করব। তো আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, সবজি আমি সবগুলো কেটে নিয়েছি এইভাবে। আমি এখানে একটা গাজরও দিয়েছি। এখন আমি সবজি ধুয়ে নেব ভালো করে, ধুয়ে তারপর রান্না করছি।
দেখুন বন্ধুরা, সবজি আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না করব। দেখুন আমি এখানে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, নিয়েছি তেজপাতা, আর এখানে নিয়েছি পাঁচফোড়ন। আমি নিরামিষ সবজি করব। দেখুন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেজপাতা আর কাঁচা লঙ্কা। ভালো করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, লঙ্কা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন সবজি ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সব সবজি আমি ঢেলে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দেখুন বন্ধুরা, লবণ দিয়ে দিয়েছি, ভালো করে মিলিয়ে নিয়েছি। এখন আমি ঢেকে রান্না করে নেব একটু। দেখুন বন্ধুরা, আমি ঢাকনা সরিয়ে নিয়েছি। দেখুন আমার কিন্তু সব কিছু সিদ্ধ হয়ে গেছে, শুধু আলুটা সিদ্ধ হয়নি। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। বন্ধুরা দেখুন, আমি অল্প একটু এখানে আদা নিয়েছি, আদা গ্রেটারে একটু ঘষে দিব। আর বন্ধুরা, এটা আমি নিরামিষ সবজি করছি, কোনো মশলাই আর ব্যবহার করছি না। দেখুন বন্ধুরা, ভালো করে সব কিছু মিলিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। কিন্তু বন্ধুরা সব কিছু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়নি। অল্প একটু জল দিয়ে দিব আমি, দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এখন আমি একটু রান্না করে নিব। দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি, বেশি জল দিইনি, যেহেতু সবগুলো সিদ্ধ হয়ে গেছে, শুধু আলু সিদ্ধ হওয়ার অল্প বাকি। এইরকম নিরামিষ সবজি কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। দেখুন বন্ধুরা, নিরামিষ সবজি আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে।
এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবজি আমি নামিয়ে নিয়েছি। দেখুন ধোয়া উঠছে একবারে নিরামিষ সবজি, কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে নিরামিষ দিনে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।